যে দলগুলোর সাথে জনগণের সম্পৃক্ততা নেই, সেই দলগুলো নির্বাচন বানচালের চেষ্টা করছে। ফ্যাসিস্ট সরকারের দোসররাও বাংলাদেশের নির্বাচন বানচালের চেষ্টা করছে। আমাদের জনগণ, বাংলাদেশের জনগণ এটিকে প্রতিহত করবে। বিএনপি এটিকে প্রতিহত করবে এবং আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার যে ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, ইনশাল্লাহ এই নির্বাচন হবে। নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাট ইউনিয়নে শনিবার বিকেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর লিফলেট বিতরণকালে শিবগঞ্জ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক ছাত্রনেতা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক বিএনপি নেতা বেলাল ই বাকী ইদ্রিশী এসব মন্তব্য করেন। তিনি আরও বলেন, বিএনপি একটি বড় দল। এ দলে আমাদের অনেক বড় বড় নেতাকর্মী রয়েছেন। একটি সংসদীয় আসনে একের অধিক প্রার্থী থাকতে পারে। এটি আমাদের দলের মধ্যে স্বাভাবিক প্রতিযোগিতা।
সমস্ত দলের সাথে এখনো মানুষের মানুষের গ্রহণযোগ্যতা নাই, সেই দলগুলি এখন এই নির্বাচন বানচালের জন্যে বিভিন্নভাবে পাঁয়তারা করছে এবং এতে ফ্যাসিস্ট সরকারের যারা দোসর আছে এখন বাংলাদেশে এখনও, তাদের তাদের দোসররা এক হয়ে এই নির্বাচন বানচালের চেষ্টা করছে। কিন্তু এটি আমাদের জনগণ এটিকে প্রতিহত করবে। যে অন্তর্বর্তীকালীন সরকার যে ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, এবং ইনশাল্লাহ নির্বাচন হবে। এবং আমাদের মূল লক্ষ্যই ছিল যে একটি ফ্যাসিস্ট সরকার যারা দীর্ঘদিন নির্বাচনের নামে প্রহসন করে রাষ্ট্র ক্ষমতায় ছিল, তাদের অপসারণের একমাত্র কারণই ছিল যে আজকে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। যে নেতার গ্রহণযোগ্যতা জনগণের কাছে বেশি, আমাদের দলীয় নীতি নির্ধারক যারা আছেন তারা তাকেই বিবেচনা করবে এখানকার প্রার্থী হিসাবে। তো আমি
এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মামুন, দুর্লভপুর ইউনিয়নের মেম্বার সাইদুর রহমান, মফিজ উদ্দিন মাস্টার সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। Nabila Tasnim, C N Bangla news desk.